এগুলো কিনে আনছেন?
তো কি এমনি ফ্রি ফ্রি দিবে?
হ্যাঁ,
এগুলো কিনে আনছি।
কিনে আনছেন।
তুমি খাবে এগুলা?
ওগুলো খায়, ওগুলো ভাজে খায়।
ভাজে খায়? তুমি ভাজে খাবে তাহলে?
হুম, না খাবো না,
খাও দেখি কেমন কুটকুট করে। খাবে না?
না এটা মুরগিরে দাও।
মুরগিকে দিব?
হ্যাঁ হ্যাঁ, নেবো।
মুরগি খাবে?
মুরগি কট কট করে খায় মুরগি।
দেখো মুরগির খাবার কট কট করে খায় মুরগি।
হ্যাঁ,
তাই? তাহলে তো দিতেই হয়। তুমি কয়টা দাও দেখি।
দাও,
না দিয়ে আসো তো মুরগি কেমন কটকট করে খায় দেখো তো। এই মুরগিকে দিতে হবে না, বাইরের গুলোকে দাও, ঘরেরটা থাক।
উঠে দাও।
ওখান দিয়ে দাও,
না তো যা আসবে না।
ওখান থেকে দিলেও হবে।
মুরগি চিটি খাবার এ উই
এই টিটি খাবার, এই নে, এই টিটি খাবার,
খাবার আয় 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 না
আয় আয় আয়। আসে না? আহারে, টিটি তো খুব দাম দেখাইতেছে, অনেক দাম দেখাইতেছে না? আরে টিটিরে না খাওয়ায় রাখতে হবে। আরে কি খায় দেখো, আসো।
আমু
হুম, এই নে ধর।
আমু ওকে
হ্যাঁ, ওরা চাল খায়, এদিকে দেখে যাও,
কট কট করে খায়।
দেখে যাও, কটকট করে কি খায় দেখে যাও। আব্দুল গাফফার দেখো কটকট করে খাইতেছে। হুম, তুমি ওদের দিচ্ছ? ওদিকে দিতে হবে কেন? ঘর রুমে থাক, ওটা থাক, ওটা ওখানে দিতে হবে না, আসো, ওখানে দিতে হবে না, ওখানে মুরগি থাক, ওদের পরে দিব, ওরা খাঁচায় বন্দি থাক।
মুগরি দিছি খালি বন্দি করে খা,
হ্যাঁ, খাঁচায় বন্দি করে থাক। হ্যাঁ
পারতে পারবে না।
আসো, ওই ওদের দেই, ওদের দেই, আসো।
কিছু
ওই চাল নিয়ে আসো, চাল দাও ওদের, যাও চাল নিয়ে আসো। হ্যাঁ, ওই যে চৌকির উপর চাল আছে। হ্যাঁ, চৌকির উপর চাল আছে।
চলো
দিয়ে নিছো? আসো।
চলো
গাছগুলোতে পানি দিবে না?
হুম উঠে দাও।
হুম, উঠে দেবো?
হ্যাঁ
আচ্ছা, উঠে দিলে মুরগিকে দিতে পারবে? এই মুরগি নে, খা। দিছো মুরগিকে দিছো?
হুম
যা এখন গাছে পানি দাও গা। পানি দিই কই, বালতি কোথায়? গাছে পানি দাও জলদি। কি খোঁজো?
মুরগি
মুরগি কি করে?
আমি মুরগি ডিম আছে।
ডিম পারছে?
হ্যাঁ
দেখে আসবে নাকি যায়?
যাও, আমার কামড় দে।
আমি পারবো না যেতে। কামড় দিবে না, তুমি যাও তো।
হ্যাঁ কি মুরগি?
তোমাকে কামড় দিলে আমাকে দিবে না? তোমাকে দিব, ঢুকাই দিব, ভিতরে ঢুকাই দিব। যাবে? যাবে? যাবে কি না? আচ্ছা গাছে পানি দাও, যাও। পরে যায় না, আগে গাছে পানি দাও।
গাছ আমি এটা দিয়ে দিব, তুলছি হয়ে
ওই যে পানি, পানি কই?
এই মুরগি খাবে না এগুলো।
পানি কোথায়? পানি নিয়ে এসো যাও। পচা ছেলে। আয় হ্যাঁ, গাছটার কি অবস্থা হয়ে গেছে।
এই কে শব্দ করে?
কি হয়েছে? ওরা মারামারি লাগে কেন?
কে শব্দ করে?
আয় মারামারি লাগিস কেন?
কে শব্দ করে?
মুরগি মারামারি লাগে।
এই মানে আমার আমার কাছে বই ডাকা যাবো।
হ্যাঁ ভয় দেখাই দেবো। আর একবার মারামারি করলে দিব দুটা থাপ্পড়। ওই যে আবার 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 মারামারি করে।
থাপ্পড় আবার আবার মামা আমার ওই আকাশে মারে মারে ওই পাতায় দিব জব করে খাবার মা।
জবা করে খাবো আমরা। ওদের ঠাস ঠাস করে পিটাবো, ঠিক আছে?
মামা করে ছাদে উঠে দেবো, ছাদে না, ছাদে তুই কিভাবে যাবি?
ছাদে উঠে দিব। কিভাবে যাবে? ছাদে উঠে দিলে কিভাবে যাবে ওরা?
বললাম সিঁড়ি নাই, এগুলো আছে, এগুলো নামতে পারবে না, পড়ে যাবে।
সিঁড়ি আছে, এগুলো আছে না, নামতে পারবে না। তুমি উঠতে পারবে?
কারণ আমি
তুমি উঠতে পারো? তুমি পড়ে যাবে না? উঠতেছ? পড়ে গেলে?
দেখে সত্যি তাহলে আমরা
হুম, এক সিঁড়ি উঠে দেখছেন? এক সিঁড়ি উঠলেই হয়ে যাবে, আর উঠতে হবে না।
এক ছিঁড়ে উঠতে আমার নামে যাবো।
এক সিঁড়ি উঠে আবার নামা যাবে কেন?
দেখছেন
হুম, দেখলাম তো।
ওই উপরে যাব, ওই উপরে।
হুম, থাক, উপরে যেতে হবে না। গাছে পানি দিবে নাকি? যাও পানি দাও গা।
আম্মু এটা কি পাতা?
এটা লেবু পাতা।
লেবু পাতা।
হুম, লেবু পাতা।
লেবু লেবু পাতা খাই যা, গরম জয় যা, গরম পাতা জয় যা, লেবুর পাতা জয় যা, লবণ পাতা জয় যা, লবণ পাতা জয় যা, লবণ পাতা জয় যা, সুখে সুখে আই বলে আই বলে ডান দিব মেপে, ডান দিব মেপে, গরম চা দিব মেপে, গরম চা মেপে।
গাছে পানি দাও, গাছে পানি দাও।